সিরিজ সেরা লিটন, ম্যাচ সেরা হলো মেহেদি। শ্রীলংকায় এবারের সফরে দারুণ পারফরমেন্স করে বাংলাদেশ ক্রিকেট দল। সফরের শুরু এবং শেষ দুই ম্যাচেই নান্দনিক পারফরমেন্স করে টাইগাররা। সফরের শুরুতে নাজমুল হোসেন শান্ত দুই ইনিংসে জোড়া ১৪৮ ও ১২৫ সেঞ্চুরি আর মুশফিকুর রহিমের ১৬৩ ও ৪৯ দায়িত্বশীল ব্যাটিংয়ে গল টেস্টে দাপটের সঙ্গে ড্র করে বাংলাদেশ। এক মাসের এই সফর আজ শেষ হয় টি-20 ম্যাচের মধ্যে দিয়ে। তিন ম্যাচের শেষ টি-20তে অফ স্পিনার শেখ মেহেদি হাসানের অবিশ্বাস্য বোলিং আর ওপেনার তানজিদ হাসান তামিমের ব্যাটিং তাণ্ডবে ১২০ বলে ১৩৩ রানের টার্গেটের তাড়ায় ৮ উইকেটের দাপটে জয় পায় বাংলাদেশ। বুধবার কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে টস জিতে ব্যাটিংয়ে নেমে শেখ মেহেদির অফ স্পিনে বিভ্রান্ত হয়ে ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৩২ রানে ইনিংস গুটায় স্বাগতিক শ্রীলঙ্কা। দলের হয়ে সর্বোচ্চ ৪৬ রান করেন থামুন নিশাঙ্কা। বাংলাদেশ দলের হয়ে ৪ ওভারে মাত্র ১১ রান খরচ করে ৪ উইকেট শিকার করেন শেখ মেহেদি। এর পারফরমেন্সে দলের হয়ে অবদান রাখে ম্যাচ সেরা হন তিনি। এদিন রান তাড়া করতে নেমে তানজিদ হাসান তামিম ৪৭ বল মোকাবেলা করে ৫টি ছক্কা আর ১টি চারের সাহায্যে ৭৩ রানের অনবদ্য ইনিংস খেলেন। তবে তিন ম্যাচে ৬, ৭৬ আর আজ ৩২ সব মিলে ১১৪ রানের ইনিংস খেলে সিরিজ সেরা হন বাংলাদেশ দলের অধিনায়ক লিটন কুমার দাস। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।